প্রিয়াঙ্কা দেবী তার স্বামী হরিশ্চন্দ্রবাবু, এক মেয়ে নন্দিনী, ছেলে প্রীতম এবং বৌমা পল্লবীকে নিয়ে শহরে বাস করে। আর বাড়ির একমাত্র মেয়ে নন্দিনী বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় তার পরিবারের সকলেই নন্দিনীর জন্য সম্বন্ধ দেখতে শুরু করে। আর এরই মধ্যে নন্দিনীর জন্য এক অত্যন্ত ভালো পরিবার থেকে বিয়ের সম্বন্ধ আসে। দিদি, আপনার মেয়েকে দেখে আমার ভারী পছন্দ হয়েছে। আলাদা করে কথা বলার মতো আর কিছুই নেই, তাই আমি আজকে এই বিয়ের তারিখটা ঠিক করে ফেলতে চাই। আপনাদের কোনো সমস্যা নেই তো? আরে আপনি তো আমাদেরকে একেবারে খুশির খবর শোনালেন, এতে আবার আমাদের সমস্যা হবে কেন? ঠিক আছে, আপনারা বিয়ের তারিখ ঠিক করুন না, আপনারা যেদিন বলবেন সেদিনই আমরা আমাদের মেয়ের বিয়ে দিতে রাজি আছি। ব্যাস, তাহলে তো আর কোনো কথাই হবে না। আমি যত তাড়াতাড়ি চাই আমার ছেলের বিয়ে দিয়ে নতুন বৌমাকে বাড়িতে নিয়ে যেতে চাই। এভাবেই দুই পরিবারের সহমতে বিয়ের তারিখ ঠিক করে ফেলা হয়, যার ফলে নন্দিনী এবং তার পরিবারের সকলে খুবই খুশি হয়। কি নন্দিনী, তুমি তো খুব খুশি তাই না? তোমার এত ভালো একটা পরিবারে বিয়ে হতে চলেছে, তাহলে বলো বিয়ের কেনাকাটা কবে থেকে শুরু করবে? ওহ বৌদি, তুমিও কি যে বলো না, আমি আবার খুশি হতে যাব কেন? আমার তো বরং খারাপ লাগছে, আমি তোমাদের সবাইকে ছেড়ে চলে যাব। আর হ্যাঁ বৌদি, আমার বিয়ের সমস্ত কেনাকাটা আমি কিন্তু তোমার সঙ্গেই করতে চাই, কারণ তুমি তো খুব ভালো করেই জানো আমার পছন্দ খারাপ, তাই আমি তোমার পছন্দ অনুযায়ী সমস্ত জিনিস কিনতে চাই। ঠিক আছে, তাহলে কিন্তু কাল থেকেই বিয়ের কেনাকাটা শুরু করে দিলে ভালো হয়, কারণ বিয়ের কেনাকাটা করা মানে অনেক কিছু কেনাকাটা করতে হয়। আর তোমার আবার কোন দোকান থেকে লেহেঙ্গা পছন্দ হবে সেটাও কিন্তু একটা ব্যাপার। তুমি তো আর একটা দোকানে ঢুকে লেহেঙ্গা পছন্দ করবে না, সবগুলো শপিং মলে ঘুরে ঘুরে আগে দেখতে হবে, তারপর যে লেহেঙ্গাটা সবচেয়ে সুন্দর হবে সেটাই তোমার বিয়ের জন্য কেনা হবে, কারণ আমার একমাত্র ননদের বিয়ে বলে কথা। আর হ্যাঁ, তুমি কিন্তু বিয়ের দিন একেবারে লাল টুকটুকে বেনারসি শাড়ি পরবে, তাহলে কিন্তু তোমাকে দারুণ দেখাবে। এমন সময় পল্লবীর শাশুড়ি মা প্রিয়াঙ্কা দেবী তার কথা শুনে খুবই রেগে যায়, কারণ প্রিয়াঙ্কা দেবী মোটেই তার বৌমাকে সহ্য করতে পারে না। এই যে বৌমা, তুমি কি ভেবেছো আমি তোমার হাতে সবকিছু বিয়ের দায়িত্ব ছেড়ে দেব? একদমই নয়। এই নন্দিনী, তোর যা শপিং করার তুই আমার সঙ্গেই করবি, আমি তোকে সব জায়গাতে নিয়ে যাব শপিং করাতে, বুঝেছিস? তোর বৌদির সঙ্গে কোথাও যাওয়ার প্রয়োজন নেই। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে পল্লবীর আর কিছু বলার থাকে না, কারণ পল্লবী খুব ভালো করেই জানে তার শাশুড়ি মা তাকে একদমই পছন্দ করতে পারে না, তাই সে কোনো রকম তর্ক বিতর্ক না করে একেবারে চুপ করেই থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, আর এরই মধ্যে নন্দিনী তার মায়ের সঙ্গে শপিং করতে শুরু করে দেয়। অন্যদিকে পল্লবীর কিছু করার থাকে না, কারণ তাকে এখন সবসময় তার শাশুড়ি মা রান্নাঘরের কাজের মধ্যে ব্যস্ত রাখে, যাতে সে কোনো রকম ভাবে নন্দিনীর সঙ্গে কেনাকাটা করতে না পারে।
এভাবেই কয়েকদিন কাটে। একদিন আমার ননদের বিয়ে, আর আমার তো এখনো পর্যন্ত কিছুই কেনাকাটা হলো না। আমি তো শপিং করতে বেরোতেই পারছি না। আমার শাশুড়ি মা সবসময় আমাকে কাজের প্রেশার দিয়ে রেখেছে। আমি কি তাহলে আমার ননদের বিয়ের জন্য শপিং করতে পারবো না? দূর, আমার আর ভালো লাগছে না। আমি এখনো পর্যন্ত একটা সুন্দর শাড়িও কিনতে পারলাম না। এমনই ভাবনা চিন্তা করে নন্দিনীর খুবই মন খারাপ করে। আসলে প্রীতম পল্লবীকে নিজে পছন্দ করে বিয়ে করে, আর যার ফলে প্রিয়াঙ্কা দেবী মোটেই তার বৌমাকে মন থেকে মেনে নিতে পারে না। কারণ প্রিয়াঙ্কা দেবীর বরাবরের ইচ্ছা ছিল সে নিজে মেয়ে পছন্দ করে একমাত্র ছেলের বিয়ে দেবে, কিন্তু প্রীতম যেহেতু পল্লবীকে খুবই পছন্দ করত, তাই সে নিজের মায়ের বিরুদ্ধে গিয়ে পল্লবীকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। আর বাবা মায়ের কথা না শোনার জন্য প্রিয়াঙ্কা দেবী তার ছেলে এবং বৌমার উপর সবসময় রেগে থাকে, আর সে সবসময় তার বৌমার সঙ্গে বাজে ব্যবহার করে। এমনই একদিন বলছি, নন্দিনী, তুমি এত সবকিছু দামি দামি শপিং করলে ঠিকই, কিন্তু তোমার এই হলুদ রঙের লেহেঙ্গাটা একদমই ভালো লাগছে না। লেহেঙ্গাটার অনেক দাম নিয়েছে আমি মানছি, কিন্তু বিয়েতে তুমি এরকম হলুদ রঙের লেহেঙ্গা পরবে, তোমাকে কিন্তু একদমই ভালো দেখাবে না। এখন যতই যাই হোক না কেন, বিয়েতে লাল বেনারসি আর লাল লেহেঙ্গা পরলে অনেক সুন্দর লাগে। তাই তুমিও তো একটা লাল রঙেরই লেহেঙ্গা কিনতে পারতে, কারণ এরকম হলুদ রঙের লেহেঙ্গা পরলে বিয়েতে মানায় না। তাই বৌদি, আমারও এটা মনে হচ্ছিল জানো, এই হলুদ রঙের লেহেঙ্গাটা বিয়েতে পরলে সত্যি আমাকে বাজে দেখাবে। কিন্তু কি করব বলো, মা তো আমার কথা শুনতেই চাইলো না। শুধুমাত্র মায়ের জন্য বাধ্য হয়ে আমাকে এই লেহেঙ্গাটা নিতে হলো। ঠিক আছে, আমি না হয় বিয়ের জন্য অন্য একটা লাল রঙের লেহেঙ্গা কিনে নেব, আর এই হলুদ রঙের লেহেঙ্গাটা আমি হলুদের অনুষ্ঠানে পরবো, তাহলে আমাকে ভালো দেখাবে তো বলো? হ্যাঁ হ্যাঁ, একদম ভালো দেখাবে। তুমি তোমার বিয়ের জন্য লাল রঙের সুন্দর একটা ব্রাইডাল লেহেঙ্গা কিনে নাও। আর তুমি একবার ভেবে দেখো না, তুমি গায়ে হলুদের দিন হলুদ রঙের শাড়ি পরবে, আর তার পরের দিন যদি আবার হলুদ রঙের লেহেঙ্গা পরো তাহলে কতটা বাজে দেখাবে। তাই আমার মতে বলে বিয়ের দিন লাল রঙের লেহেঙ্গা পরাটাই ভালো হবে। পল্লবীর কথা শেষ হতে না হতেই সেখানে তার শাশুড়ি মা প্রিয়াঙ্কা দেবী চলে আসে, আর সেখানে আসা মাত্রই সে তার বৌমাকে কথা শোনাতে শুরু করে দেয়। এই যে বৌমা, তুমি কি ভেবেছো তুমি আমার মেয়ের মাথাটা খাবে? তুমি তো আমার ছেলের মাথাটা পুরোপুরি খেয়ে ফেলেছো, এবার কি আমার মেয়ের মাথাটাও খাবে বলে ঠিক করেছো? আমার মেয়ের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা আমি খুব ভালো করেই জানি, তোমাকে অত নাক গলাতে হবে না। আমি তো শুধুমাত্র নন্দিনীকে একটু পরামর্শ দিচ্ছিলাম মা, কারণ গায়ে হলুদের দিন আর বিয়ের দিন একই রঙের জামা কাপড় পরলে ভালো দেখাবে না। মা, তুমি বৌদিকে প্লিজ বকবে না, বৌদি তো ঠিকই বলছে। আমার এই হলুদ রঙের লেহেঙ্গাটা পছন্দ নয়, আমি বিয়ের দিন লাল রঙের লেহেঙ্গা পরবো। এবার তুমি আমাকে অন্য একটা লেহেঙ্গা কিনে দাও। আচ্ছা, তোর বৌদি এখন তোর কাছে ভালো আর আমি খারাপ হয়ে গেলাম। এখন তুই তোর বৌদির কথাই শুনবি? আমার পছন্দ অপছন্দের তোর কাছে কোনো গুরুত্ব নেই। আর এই যে বৌমা, এবার তাহলে তুমি তোমার স্বামীর কাছ থেকে লেহেঙ্গা কেনার টাকা চেয়ে দেবে, কারণ নন্দিনী এখন নতুন লেহেঙ্গা কিনবে বলছে। আমি এরই মধ্যে ওর শপিং করার পেছনে অনেক টাকা খরচ করে ফেলেছি, তাই আমি ওকে কিছুতেই নতুন লেহেঙ্গা কিনে দিতে পারবো না।
শাশুড়ি মায়ের কথা শুনে পল্লবী একেবারে চমকে ওঠে, কিন্তু নন্দিনী বারে বারে তার মাকে বোঝানোর চেষ্টা করলেও সে কারোর কোনো কথা শুনতে চায় না। তাই পল্লবী বাধ্য হয়ে তার বরের কাছ থেকে টাকা চেয়ে তার ননদের জন্য সুন্দর একটা লাল রঙের লেহেঙ্গা কিনে দেয়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর নন্দিনীর বিয়ের দিন এগিয়ে আসতে থাকে। এই যে বৌমা, আমার মেয়ের বিয়ে বলে কথা, তোমাকে কিন্তু আমাদের বাড়িটা একেবারে নতুনের মতো ঝকঝকে করে তুলতে হবে। আমি চাইলেই কাজের লোক রাখতে পারতাম ঠিকই, কিন্তু তুমি থাকতে আবার কাজের লোকের কি প্রয়োজন? তাই তুমি তাড়াতাড়ি ঘরগুলো একেবারে পরিষ্কার করে ফেলো। হ্যাঁ মা, আমি এখনই ঘর বাড়ি পরিষ্কার করে দিচ্ছি। আর আমার একমাত্র ননদের বিয়ে বলে কথা, আমি আমার ননদের বিয়েতে কাজ করব না তাহলে কে করবে বলুন তো? আমার বাড়ির কাজকর্ম করতে কোনো সমস্যা নেই, কিন্তু মা আপনি তো চাইলেই আমার সঙ্গে একটু ভালো ব্যবহার করতে পারেন। বাড়িতে এখন আত্মীয় স্বজন লোকজন ভর্তি, আর সবার সামনে আপনি আমার সঙ্গে খুব বাজে ব্যবহার করছেন। আমি কি এতটাই খারাপ বলুন তো? এই, একদম আমার মুখে মুখে তর্ক করবে না। আমি যেটা করতে বললাম তোমাকে সেটাই করতে হবে। এই বাড়িতে থাকতে হলে আমার কথা মতোই তোমাকে চলতে হবে, আর আমি তোমার সঙ্গে ভদ্র ব্যবহার করতে পারবো না। এভাবে প্রিয়াঙ্কা দেবী তার বৌমাকে অপমান করতে থাকে আর পল্লবী বাধ্য হয়ে তার শাশুড়ি মায়ের সমস্ত কথা মেনে নেয়। কিন্তু তাতেও পল্লবীর কোনো নাম ছিল না। বাড়ির সমস্ত কাজকর্ম করার পরও পল্লবীকে বাড়ি বাড়ির লোকজনের সামনে তার শাশুড়ি মা অপমান করতে থাকে, আর যা দেখে প্রীতম একেবারে রেগে যায়। কারণ এতদিন ধরে প্রীতম চুপ করে থাকলেও আজকে সে কিছুতেই তার বউয়ের অপমান মেনে নিতে পারে না।
মা, বাবা, তোমরা সব কি করছো? দেখো, দয়া করে আমাকে বাধ্য করো না ঝগড়া ঝামেলা করতে। সামনেই আমার বোনের বিয়ে, আর আমি চাই না কোনোভাবে এই বাড়িতে অশান্তি হোক। তোমরা পল্লবীকে খাটিয়ে খাটিয়ে একেবারে ওর হাল তো বেহাল করে দিচ্ছ, আর সেগুলো আমাকে সব সহ্য করতে হচ্ছে। কিন্তু এখন আমি আর কোনোভাবেই সহ্য করতে পারবো না।
এই প্রীতম, তোর যদি তোর বউয়ের জন্য এতটাই খারাপ লাগে তাহলে তুই তোর বউকে নিয়েই বাড়ি ছেড়ে চলে যেতে পারিস, তাতে আমাদের কিছু যায় আসে না। মায়ের মুখে এমন কথা শুনে প্রীতম আর কিছুতেই সেখানে দাঁড়িয়ে থাকতে চায় না। তাই প্রীতম সোজা তার বউকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় আর তারা একটা ভাড়া বাড়িতে গিয়ে ওঠে। কিন্তু সেখানে যাওয়ার পর পল্লবীর একদমই ভালো লাগে না। প্রীতম, তুমি এটা কি করলে? আর দুদিন পরেই তো নন্দিনীর বিয়ে, আর আমার একমাত্র নন্দিনীর বিয়েতে আমি থাকবো না? ওটা তো তোমার নিজের বোন, তুমিও তোমার বোনের বিয়েতে থাকবে না বলো তো? একবার ভাবো তো, নন্দিনীর বিয়ের সমস্ত আয়োজন কে করবে? বাবার তো বয়স হয়েছে, বাবা একা হাতে কত কিছু সামলাবে। এমন সময় বাড়ি ছেড়ে চলে আসাটা আমাদের একদমই উচিত হয়নি।
দেখো পল্লবী, আমি যা করেছি একদম ভালোই করেছি। তোমার এই অবস্থা থেকে আমি কিভাবে চুপ থাকতে পারি বলো তো? এতদিন চুপ করে থেকে আজ তোমার এই অবস্থা করে ফেলেছো, তাই আমার আর কোনোভাবে এসব কিছু সহ্য হচ্ছে না। তাই ওখান থেকে চলে আসতে আমি বাধ্য হলাম। আর নন্দিনী যদি আমাদেরকে সত্যিই ভালোবেসে থাকে তাহলে ও আমাদেরকে ছাড়া কোনোভাবে বিয়ে করবে না।
এভাবেই প্রীতম কিছুতেই বাড়ি ফিরে যেতে চায় না। আর দেখতে দেখতে নন্দিনীর বিয়ের দিন চলে আসে, কিন্তু নন্দিনী সেদিন কিছুতেই বিয়ের জন্য তৈরি হতে চায় না।
মা, শুধুমাত্র তোমার জন্য দাদা এই বাড়ি ছেড়ে চলে গেছে। দাদা আর বৌদি যদি আজকে এখানে না আসে তাহলে আমি কিছুতেই বিয়ে করব না, আমি বলে দিলাম। আর আমিও এই বাড়ি ছেড়ে চলে যাব। এ কি, তুই এসব কি বলছিস? আজকে তোর বিয়ে আর তুই এসব বলছিস? তুই কিন্তু এগুলো ঠিক করছিস না। তোর বাবার মান সম্মান একেবারে ডুবে যাবে। তুই যদি বাড়ি থেকে আজকে বেরিয়ে যাস তাহলে লোকে ভাববে তুই অন্য কোনো ছেলের হাত ধরে পালিয়ে গেছিস। দেখ, আমি কিন্তু কোনোভাবেই চাই না তোর বাবার মান সম্মান একেবারে মাটিতে মিশে যাক। তাহলে তুমি কেন দাদার বৌদিকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে? তোমার একবারও মুখে আটকালো না? তুমি বৌদিকে অপমান করে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো, আর এতে দাদা কিংবা বৌদির কারোর কোনো দোষ নেই। তুমি তো বৌদিকে কখনো সহ্য করতে পারতে না। বৌদি খুবই ভালো মেয়ে, এই বাড়িতে আসার পর থেকে তোমার সব কথা মেনে চলেছে, আর তারপরও তুমি বৌদিকে এরকম ভাবে তাড়িয়ে দিলে। এই একদম চুপ, তুই তোর বৌদির হয়ে কথা বলছিস? শোন, তোর বৌদি মোটেই ভালো মেয়ে নয়, ও তোর মাথার মধ্যে একেবারে গোবর ঢুকিয়ে দিয়ে চলে গেছে। প্রিয়াঙ্কা দেবীর কথা শেষ হতে না হতেই সেখানে তার স্বামী হরিশ্চন্দ্রবাবু চলে আসে।
দেখো, তুমি যা করেছো ঠিকই করেছো মানছি, কিন্তু তাই বলে আমার একমাত্র মেয়ের বিয়ে বলে কথা, আর তাই বলে সেই বিয়েতে আমার ছেলে বৌমা থাকবে না? আমি মানছি ওরা ভুল করেছে, কিন্তু তার মানে তো এটা নয় যে আমরা ওদেরকে বাড়ি থেকে বার করে দেবো। তুমি কেন বুঝতে চাইছো না? নন্দিনী একদম ঠিক কথা বলেছে, তুমি নন্দিনীর কথাটা বোঝার চেষ্টা করো।
মা, তুমি তো জানো বৌদি আমার বিয়ে নিয়ে কতটা উৎসাহিত ছিল। যেদিন থেকে আমার বিয়ের অনুষ্ঠান শুরু হয়েছে বৌদি একা হাতে বাড়ির সমস্ত কাজকর্ম করেছে, অনেক অনেক খাবার রান্না করে বাড়ির সব আত্মীয় স্বজনকে খাইয়েছে, সবার সেবা যত্ন করেছে, সব দিকে নজর রেখেছে। আর শেষ পর্যন্ত তুমি আমার বিয়ের 2 দিন আগে বৌদিকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে। নন্দিনীর মুখে এমন কথা শুনে তার মা আরো বেশি রেগে যায়, আর যার ফলে সে তখনই নন্দিনীকে ঠাসিয়ে একটা চড় মারে। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কাটে আর নন্দিনীর বিয়ের মণ্ডপে যাওয়ার সময় হয়ে আসে, আর সেই সঙ্গে বরপক্ষ মণ্ডপে চলে আসে। কিন্তু নন্দিনী কিছুতেই তৈরি হয়ে মণ্ডপে যেতে চায় না, আর যা দেখে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলেই সমালোচনা করতে শুরু করে। কিন্তু এমন সময় প্রীতম এবং পল্লবী বিয়ে বাড়িতে এসে উপস্থিত হয়। নন্দিনী, তুমি এখনো বিয়ের জন্য রেডি হওনি কেন? ওদিকে সবাই তোমার জন্য অপেক্ষা করছে, তোমার বিয়ের লগ্ন তো পেরিয়ে যাচ্ছে, চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও। নিজের দাদা এবং বৌদিকে চোখের সামনে দেখতে পেয়ে নন্দিনী একেবারে চমকে ওঠে। বৌদি, দাদা, তোমরা এসেছো? আমি তো ভেবেছিলাম আমার বিয়েতে তোমরা হয়তো আসবেই না। সত্যি আমি খুব খুশি হয়েছি। বৌদি, আমি তোমাকে খুব মিস করছিলাম। আমি জানি না তোমাকে ছাড়া আমি কিভাবে বিয়ে করব। বৌদি, আমি তোমাকে ছাড়া কিছুতেই বিয়ে করতে পারতাম না, তাই আমি খুব টেনশনে ছিলাম। তুমি এখানে এসে খুব ভালো করেছো। হ্যাঁ, আমি জানি নন্দিনী, তুমি আমাদেরকে কতটা ভালোবাসো, আর সেই জন্যই তো তোমার বিয়ের দিনে আমরা চলে এলাম। আর আমরা এখানে এসেছি শুধুমাত্র তোমার কথা ভেবে। তোমার বিয়ে হলেই আমরা আবার এখান থেকে চলে যাব।
মা, তুমি কিছু বলছো না কেন? তুমি কিন্তু ভুলে যাচ্ছ দাদা আমাদের জন্য কত কষ্টটাই না করেছে, আর তুমি এখন সেই দাদাকেই পর করে দিচ্ছ। শোনো মা, আমার বিয়ের পর যদি দাদা আর বৌদি এই বাড়ি থেকে চলে যায় তাহলে কিন্তু আমিও শ্বশুর বাড়িতে যাওয়ার পর আর কখনো এই বাড়িতে ফিরে আসবো না। এবার দেখো তুমি কি করবে। মেয়ের কথা শুনে প্রিয়াঙ্কা দেবী একেবারে চুপ করে থাকে, আর তার যেহেতু কিছু করার থাকে না তাই সে বাধ্য হয়ে ছেলে এবং বৌমার কাছে ক্ষমা চায়। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই খুবই ধুমধাম করে নন্দিনীর বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর নন্দিনী শ্বশুর বাড়িতে চলে যায়, আর এদিকে প্রীতমও তার বউকে নিয়ে বাড়িতে ফিরে আসে। আর এভাবেই পল্লবী তার শ্বশুরবাড়ির পরিবারকে নিয়ে হাসি খুশি দিন কাটাতে শুরু করে।